অন্তর্বর্তী সরকার ও তার দায়িত্ব। অন্তর্বর্তী সরকার বললেই একটা প্রশ্ন জাগে যে অন্তর্বর্তী সরকার কি? অন্তর্বর্তী সরকার হলো পূর্ববর্তী সরকার ও পরবর্তীতে যে সরকার আসবে তার মধ্যবর্তী সরকার। এই মধ্যবর্তী সরকার প্রতিষ্ঠা হওয়ার কারণ কি? এটার প্রধান কারণ হলো যে পূর্ববর্তী যে সরকার ছিল সেই সরকারের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পূর্বেই যখন কারণবশত সে উধাও হয়ে যায় কিংবা সে ক্ষমতায় থাকতে অথবা প্রশাসনিক অবস্থা এমনকি রাষ্ট্র চালাতে যখন ব্যর্থতা ব্যর্থতার শিকার হয়, তখনই কিন্তু এই অন্তর্বর্তী সরকারের প্রয়োজন হয়। তো অন্তর্বর্তী সরকার আমাদের দেশে যখন শেখ হাসিনা পাঁচই আগস্ট ক্ষমতা ছেড়ে পালিয়ে যায়, তখন জরুরি ভিত্তিতে এই অন্তর্বর্তী সরকারের প্রয়োজন হয়, এমনকি অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করে। এখন অন্তর্বর্তী সরকারের দায়িত্ব কী, সেই বিষয়টা আমরা আপনাদেরকে বলবো। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা রিজওয়ানা সৈয়দা রিজওয়ানা বলেছেন যে তিনিদের হাতে একটি হলো সংস্কার, অপরটি বিচার, আর এর অপরটি হলো যে নির্বাচন। এই তিনটি বিষয় তিনিদের হাতে আছে। এখন এই তিনটি বিষয় যে তাদের নিকট আছে, সেই বিষয় বিষয়গুলোর মধ্যে প্রথমেই কিন্তু উঠে আসে সংস্কার। এখন সংস্কার করতে হলে বিচার বিভাগ ও নির্বাচন কমিশন দুটাকে সংস্কার করতে হবে। আর এই দুটা সংস্কারের মাধ্যমে একটা নির্বাচন দেওয়ার মাধ্যমে গণতান্ত্রিক উপায়ে যারা ক্ষমতায় আসবে তাদের নিকট ক্ষমতা হস্তান্তর করা, এমনকি গণতন্ত্র পুনরুজ্জীবিত করা, এটাই হলো তাদের কাজ। এখন বিচার বিভাগে দুটা বিষয় এখানে দাঁড়ায়, যেমন বিচার কেন, এমনকি এখানে কি রয়েছে যে তারা বিচার করবে, কার বিচার করবে। বিচার বিভাগে যদি কোনো প্রশ্নবিদ্ধ আইন থাকে, কোনো রাষ্ট্রবিরোধ আইন থাকে, কিংবা বিচার বিভাগে এরকম আইন যেটা নাকি জনগণের ইচ্ছেকে কটূক্তি করে, জনগণের ইচ্ছেকে কি দমন দমন করে, এরকম কিছু আইন থাকে, ভেজাল আইন, রাষ্ট্র রাষ্ট্রের অকল্যাণ হয় এরকম কিছু পররাষ্ট্রনীতির দিক দিয়ে আইন প্রণয়নের ব্যবস্থা করে রাখে। তো ওই যে আইনগুলিকে সংস্কার করে রাষ্ট্রের পক্ষে করা, এমনকি রাষ্ট্রের কিভাবে কল্যাণ হবে সেইগুলি করার নাম হলো বিচার বিভাগের সংস্কার। আর বিচার বিভাগে যে বিচার করবেন, কার বিচার করবেন? পূর্ববর্তী সরকার যদি সে ফ্যাসিস্ট হয়ে থাকে, খুনি হয়ে থাকে, কিংবা এদেশের জনতার উপর অত্যাচার, অবিচার, নির্যাতন, জুলুম করে থাকে, এদেশের অর্থ ব্যয় করে থাকে, এমনকি এদেশের অর্থ পাচার করে থাকে, লুটপাট করে থাকে, তাহলে তার বিচার করবে। তাহলে এই বিচার বিভাগের দুটা কাজ, একটা হলো বিচার বিভাগের আইন এমনকি নীতি যা আছে সবগুলো সংস্কার করবে, এমনকি যারা এই কাজগুলি করেছে, এমনকি অন্যায় করেছে দেশের মানুষের উপর, তাদের একটা বিচার করবে। বিচার করে কি এই বাংলাদেশের যে জনতার পার্টি, যেমন আছে আওয়ামী লীগ, বিএনপি, জামাতে ইসলাম, গণ অধিকার পরিষদ, সবাইকে জানান দেবে যে এরকম অন্যায় করলে কি এরকম বিচার হয়। আর এই বিচারটা করাও করারও দায়িত্ব কিন্তু এই অন্তর্বর্তী সরকারের। অর্থাৎ বিচার কার্যক্রম শেষ করে, বিচার বিভাগীয় সংস্কার শেষ করে তারপর আসতে হবে নির্বাচন। এখন নির্বাচন যে করবে, বিগত সরকার কি করেছে নির্বাচন নিয়ে? যদি নির্বাচনে নির্বাচন কমিশনে কোনো কালো আইন থাকে যা দ্বারা নাকি নির্বাচনে জনগণের অধিকারকে কটূক্তি করে, কুক্ষিগত করে, তাহলে নির্বাচন কমিশনকেও সংস্কার করা প্রয়োজন। তাহলে এই নির্বাচন কমিশনকে শুদ্ধ রূপে সহিশুদ্ধ করে, অর্থাৎ সংস্কার করে জনগণের ভোটাধিকার, জনগণের ইচ্ছে, জনগণের যে আগামী সুবিধা কামনা সব কিছু বাস্তবায়ন করার জন্যে নির্বাচন কমিশনের যে কার্যক্রম আছে সবগুলি কি সংস্কার করতে হয়। আর এই সংস্কার করার মাধ্যমে কি করতে হবে, একটা নির্বাচন দিতে। এখানে স্পষ্ট প্রতীয়মান হয় যে বিচার বিভাগ ও নির্বাচন কমিশন দুটি সংস্কার কিন্তু আবশ্যিক। এই দুটি সংস্কার করে এমনকি বিগত দিনে যারা নাকি এদেশে অন্যায় করেছে, অবিচার করেছে, জনগণের জানমালের উপর আঘাত করেছে, তাদের একটা বিচারও করতে হবে। কারণ বিচারের দায়িত্বটা তিনির উপর উপরেই বর্তিতেছে। তিনি বিচার করে যাবেন সঠিক বিচার, আর যেই বিচার দেখে আগামীতে যারা নাকি গণতান্ত্রিক রূপে ক্ষমতায় আসবে তারা যেন এই কাজটি করতে না পারে, এমনকি এই কাজগুলা করতে যেন ভয় পায়, সেজন্য তিনির উপর একটা গুরু দায়িত্ব। আর বিশেষ করে সংস্কার নামে যদি তিনি সংস্কারই করতে থাকেন তাহলে সংস্কার কাজ শেষ হবে না। কেননা আজকে একটি সংস্কার করা হয়েছে, আগামীকাল এদেশের রাজনৈতিক, অর্থনৈতিক, এমনকি রাষ্ট্র অবকাঠামোর দিক দিয়ে মানানসই হতে পারে না এই সংস্কারটি, আর এজন্য আবার একটি নতুন সংস্কার প্রয়োজন হতে পারে। সুতরাং এখানে এটাই করতে হবে যে আবশ্যিক যে সংস্কারগুলো আছে সেগুলি শক্তভাবে করে, এমনকি বিগত দিনের ফেসিবাদের কঠিন বিচার করে তারপর নির্বাচন, এমনকি নির্বাচন দানের মধ্যে মধ্য দিয়ে জনগণের যে একটা আশা প্রত্যাশা, জনগণের যে একটা ইচ্ছে গণতন্ত্র, সেটা যেন পূরণ হয় সেই ব্যবস্থা করে তিনি ব্যারাকে ফিরে যেতে পারেন।